বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল কৃষি উদ্যোক্তা ভাই এবং বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষকের কথার নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আমরা আজকে চলে আসছি একটি আমের বাগানে এবং এই বাগানের অবস্থান ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার কাশীপুর গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যমী উদ্যোক্তা ভাই এই আমের চাষ করেছেন। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ফলনটা বেশ ভালো হয়েছে। তো এই সময়টিতে এই আমের যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে প্রধান যে সমস্যা সেটি হলো আমগুলো ঝরে যাওয়া। তো এই ঝরে যাওয়ার কারণগুলো কি কি এবং এর দমন ব্যবস্থা বা প্রতিরোধ ব্যবস্থা কি কি, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা এইগুলো নিয়েই আলোচনা করব। তো যারা নতুন আমের চাষ করেছেন বা আম চাষি রয়েছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা শুরু করি। তো বন্ধুরা, এই আম ঝরে যাওয়ার প্রাথমিক যে অবস্থায় প্রথম যে কারণটি রয়েছে সেটি হলো মাটিতে রসের অভাব বা পানির অভাব, এবং দ্বিতীয়টি রয়েছে পোকার আক্রমণ, এবং তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হলো আমের রোগ হলে, এবং চতুর্থত রয়েছে সারের অভাব। তো মূলত এই চারটি কারণেই আমগুলো ঝরে যায়। তো এর এই থেকে আপনার প্রতিরোধ বা দমন ব্যবস্থা কি, সেগুলো হলো সাধারণত ফাল্গুন চৈত্র বা মার্চ এপ্রিল মাসে বৃষ্টিপাত একটু কম হয়, এতে মাটিতে রসের বা পানির অভাব দেখা দিতে পারে, ফলে আমের গুটি ঝরে পড়তে পারে। তো এই ঝরা রোধ করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে গুটি মটর দানার মতো হলে গাছের গোড়া বেঁধে দিতে হবে এবং জমির ধরন অনুযায়ী দশ থেকে পনেরো দিন পর পর তিন থেকে চারবার পানির সেচ দিতে হবে গাছের গোড়াতে। তাহলে ইনশাল্লাহ এই সমস্যাটি থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত রয়েছে পোকার আক্রমণ। আমের গুটি মটরদানা বা মার্বেল আকৃতির হলে ফলে হপার বা ছিদ্রকারী পোকার আক্রমণ হয়ে থাকে এবং যার ফলে ফলগুলো ঝরে যায়। তো আমাদের এই সময় করণীয় রয়েছে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। তো বাজার থেকে আপনি ভালো মানের যে কোনো কোম্পানির এই গ্রুপের ওষুধ বা কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন, অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এটা গেল দ্বিতীয় স্টেপ, পোকার আক্রমণ। এবার আসেন যে আমের রোগ হলে কি করবেন। তো আমের রোগ হলে পাউডারি মিলডিও রোগের কারণে আমের গুটি ঝরে পড়তে পারে।
এটি বিভিন্ন বাগানে ভাইরাসজনিত কারণে হয়ে থাকে। তো এই পাউডারি মিলডিও রোগের কারণে কিন্তু আম প্রতিনিয়ত ঝরে যাচ্ছে। তো এটার জন্য আপনি যে কাজটি করবেন বা যে প্রতিরোধ ব্যবস্থা করবেন, কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করতে পারেন। তো এটা গেল তৃতীয় যে কারণটি রয়েছে এই কারণে এবং এর প্রতিরোধ ব্যবস্থা। এবং আমরা আসি চতুর্থত যে কারণটি ছিল আমাদের সারের অভাব হলে। তো সারের অভাব হলে কি করতে হবে আমাদের? বর্ষার আগে ও পরে বছরে দুইবার গাছের গোড়ায় সার প্রয়োগ করতে হয়। তো এছাড়া বোরন বোরন সারের অভাব হলে ফল ঝরে বা ফেটে যেতে পারে, তাই প্রতি লিটার পানিতে এক পয়েন্ট পাঁচ বা দুই গ্রাম হারে সলুবোরন মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও ফুল ফল ঝরা বন্ধে পিজিআর স্প্রে করতে পারেন, যেমন ফ্লোরা, মিরাকুলান, এইগুলো এক মিলি হারে স্প্রে করতে পারেন। আমসহ সকল ধরনের গুটি ঝরা রোধে এই যে কারণগুলো রয়েছে হয়ে থাকে এবং এর প্রতিরোধ ব্যবস্থাও কিন্তু একই। তো সর্বোপরি আমরা আজকে এই আম চাষের আম ঝরে যাওয়া যে কারণগুলো রয়েছে প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও, তো সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম এবং এর প্রতিরোধ ব্যবস্থাগুলো নিয়ে আলোচনা করলাম। তো আশা করি আপনারা যারা আম চাষ করেছেন এবং আম সহ যারা এই সময়টিতে ফলের চাষ করছেন, তো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেম একই নিয়ম এবং একই ডোজ দিতে পারেন, তাহলে আশা করা যায় এই ফল ঝরা রোধ করতে আপনি সফল হবেন এবং এই বাগান থেকে বা এই আম চাষের উপরে একটি ভালো ফলন পাবেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।